Hello guys, back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে <clears throat> তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ গাইজ, আজকে আমি যাচ্ছি আমার দিদির বাড়িতে, কারণ দিদির বাড়িতে পুজো আছে। যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, তো বাড়িতে অনেক কিছু কাজ ছিল, বাড়িতে কাজ টাজগুলো সেরে এখন ভাবছি যে যাব। তো কে কে যাবো তোমরা দেখতে পারবে। আর আমার দিদির বাড়ি এখানে বেশি দূর, বেশি দূরও না, বেশি কাছেও না, মিডিয়াম আর কি। আমরা কিসে যাবো দেখতে পারবে, তো ফুল ভিডিও দেখবে। আর দিদি বাড়ি কী কী করবো সব কিছু তোমাদের শেয়ার করবো। তো গাইজ দেখো, আমরা ফাইনালি হেঁটে হেঁটে যাচ্ছি আমার দিদির বাড়ি। আর হচ্ছে বৌদি যাওয়ার কথা ছিল, বৌদি যায়নি, এখন আমরা দুজনে যাচ্ছি। তো বেশি দূর রাস্তা না, আর পৌঁছে গেছি। তো আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই বলবে। চলো ওদের বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর কালকে তো পয়লা বৈশাখ,
আর কালকে তো পয়লা বৈশাখ, কে কে নতুন জামা পরতেছো হচ্ছে আমাকে সব কমেন্ট বলবে, আর কে কে নিছো অবশ্যই বলবে। তো চলো
চলো পূজাটা দেখা যাক।
দিদির বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
পূজা তো মানে পূজা তো শেষ,
পূজা বাড়ি। তো গাইজ আমরা একদম দিদি বাড়ি এসে একদম দই চূড়া খেয়ে নিলাম, খেয়ে দিয়ে ঘরের মধ্যে এখন আড্ডা মারি। তো সবাই কাজে কাজে ব্যস্ত, আর আমরা দেখো এদিকে ভিডিও নিয়ে ব্যস্ত আছি। কি করবো না করবো সব শেয়ার করবো।
ওখানে মানুষের জন্য একটু বলতে পারলাম না।
আর মানুষের সামনে না লজ্জা লজ্জা লাগে, কবে যে লজ্জাটা যাবে তোমরাই বলো। তো চলো দেখো আমরা এখন মাঠে এখানে বসে আছি।
আরে
ওই যে আমার ভাগ্নিটা ওই যে কাঁঠাল নিয়ে যাচ্ছে, কারণ খাওয়ার আয়োজন চলছে আর কি, তরকারি বেশ বেচা চলছে। আবার ওই যে ওদিকে দেখো আত্মীয় আবার আসতেছে, আর আমরা কিসে বসে আছি দেখো। এটা কি বলে গো? এটা আমার ভাগ্নি, ছোট ভাগ্নি সবার থেকে। ওই যে ওটা একটা বুনু। তো দেখো আমাদের আড্ডা
তোর কি হয়? এটা তোর কি হয়?
এখন তরকারি বেচতেছে, মানে আয়োজন চলছে এখন আর কি। এই যে এটা হচ্ছে খচ্চর এক নাম্বার, এক নাম্বার। আর এটা হচ্ছে আমার ঠাম্মা, এটাও আমার ঠাম্মা, প্রচুর গল্প লাগাচ্ছে। আর এটা হচ্ছে এক নাম্বার খচ্চর। এটাও এই দেখো এখানে আমরা এখন সন্ধ্যাবাতি দিতে আসছি, কারণ এখানে তখন পুজো হয়েছিল, আমরা দেখতে পাইনি।
লাগিয়েছে আর তাদের দুপুর করে মাথা
তো এখন সন্ধ্যাবাতি দিতে আসছি। তো এই যে সবাই মিলে আসছি, ওই যে ওদিকেও সন্ধ্যাবাতি দিচ্ছে, এই যে এদিকে আমার ভাগ্নি, সব জায়গায় দেখো সবাই মিলে আসছি, সে দারুণ লাগতেছে।
হ্যাঁ গাইস খুবই মজা হচ্ছে।
এই যে ওটা হচ্ছে বটপাকড়ি, ওটা হচ্ছে শিব পার্বতী, খুব সুন্দর লাগতেছে।
জায়গায়
আমরা হেঁটে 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 গেছি, এখন আছি শুয়ে, আর ভালো লাগে না। এখন আমরা খাওয়া দাওয়া করে আসলাম, কিন্তু খাওয়ার সময় কথা বলতে পারছিলাম না, লজ্জা পাইছিলাম। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, তো একটু রেস্ট নিয়ে এখন যাবো আমরা বাড়ি। ওই যে ওরা এখন আসলো, ওরাও খেয়ে নিল। তো এখন একটু রেস্ট টেস্ট নিয়ে গোয়িং টু যাবো বাড়ি। কেন কেমন লাগলো বল এখানে এসে?
I go to bar.
ওই দেখ আমার ওই পুচকু ভাগিনীটা মোবাইল দেখে ব্যস্ত।
দেখে দেখো খেয়ে দিয়ে বাইরে এসে কি করছে। টাটা।
তো গাইজ আমরা ফাইনালি বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা মানে করতে ভুলে যাচ্ছি, তারপর চার্জে দিয়ে এখন ভিডিওটা করতেছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।
আবার ভিডিও।